আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারীর গোয়ালঘর পেজ ইউটিউব চ্যানেল থেকে বড় বড় মধুই আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আছি একটি দামড়া গরুর ফার্ম যেটা পরানপুরে অবস্থিত। এখন আপনাদের সাথে কথা বলবো গরু মোটাতাজাকরণের টিপস, এই গরুগুলো কিভাবে মোটাতাজাকরণ করা যায় এবং এই গরুগুলো আপনারাও কেন মোটাতাজাকরণ করবেন কিনা সেই বিষয়গুলোই আলোচনা করব, লাভজনক কিনা সেই বিষয়গুলোই। চলুন কথা না বাড়িয়ে আসলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আসলে এই গরুগুলার কিন্তু একটা উপযুক্ত সময় থাকে যেটা কোরবানির সামনে করে কিন্তু এই গরুগুলা বিক্রয় করা হয়। এবং সবথেকে প্রথম যেটা আপনাদের করণীয় থাকবে সেটি হচ্ছে উপযুক্ত গরু নির্বাচন করতে হবে। আপনার অবশ্যই বয়স হতে হবে দেড় থেকে দুই বছর বা তার থেকে তিন বছর বয়সের সংকর জাতের ষাঁড়, বাছুর বা শীর্ণকায় বা গরু নির্বাচন করা ভালো। দৈহিক দেখতে হবে, গরুর দেহের কিন্তু এটা বড় আকার হতে হবে, গায়ের চামড়া ঢিলা, দুই আঙুলের দিয়ে ধরে টান দিলে বোঝা যায়, মাথা চওড়া, ঘাড় চওড়া এবং খাটো, অপুষ্ট, দুর্বল কিন্তু রোগা নয় এমন গরু বেছে নিতে হবে। সাধারণত কুরবানির ঈদের তিন থেকে ছয় মাস আগেই কিন্তু গরু কেনা লাভজনক হবে। এবং বাসস্থান ব্যবস্থাপনা, শুষ্ক ও উচ্চ জায়গা নির্বাচন করতে হবে যেখানে খামারে প্রাণী জমে না, খোলামেলা পরিবেশ, পর্যাপ্ত আলো বাতাস চলাফেরার ব্যবস্থা থাকতে হবে। জায়গার প্রতিটি গরুর মোটামুটি দৈর্ঘ্য আট ফুট, প্রশস্ত ছয় ফুট, উচ্চতা আট ফুট জায়গা প্রয়োজন। কিন্তু দেখতে পাচ্ছেন এই গোয়ালে কিন্তু সেই পরিমাণ জায়গা নেই। পরিষ্কার পরিচ্ছন্নতা, ঘরের মেঝে একদিকে ঢালু রাখতে হবে যাতে সহজে গোবর ও মূত্র নিষ্কাশন করা যায় এবং পরিষ্কার করা যায় এমন কিন্তু রাখতে হবে। কিন্তু এই গোয়ালে কিন্তু সেই ব্যবস্থাটা কিন্তু নেই। এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। কৃমিমুক্তকরণ করতে হবে। গরু ক্রয় করার পরপরই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কৃমির ওষুধ দিয়ে গরুর পেট কৃমিমুক্ত করতে হবে। কৃমি থাকলে গরুর খাদ্যের একটি বড় অংশ কৃমি খেয়ে ফেলে, ফলে গরুর কিন্তু পুষ্টিহীনতা হয়ে যায়। অবশ্যই টিকা প্রদান করতে হবে। খামারে আনার পর পরই সবগুলো গরুকে তরকা, বাদলা এবং খোড়া রোগের টিকা দিতে হবে। এ বিষয়ে নিকটস্থ পশু হাসপাতালে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ভালো হবে। আপনাদের একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে কোনো জটিল রোগ দেখা দিলে সাথে সাথেই পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হরমোন পরিহার করতে হবে। দ্রুত মোটাতাজাকরণের জন্য কোনোভাবেই ইনজেকশন বা গ্রোথ হরমোনের ব্যবহার করা উচিত নয়। পুষ্টি বা খাদ্য ব্যবস্থাপনার জন্য কিছু কাঁচা ঘাস, এক কথায় আর জাতীয় ঘাস বর্ষা শরৎকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। ইউএসএম, ইউরিয়া মোলোটাস বা স্টোর খড়ের সাথে ইউরিয়া বা গুড়ের সংমিশ্রণ করে কিন্তু পরবর্তী ইউএস ব্যবহার করে ভালো ফল পাওয়া যায়। দানাদার খাদ্য যেমন সরিষার খোল, ভুসি, চাষের গুঁড়া, খুদ, শুটকি মাছের গুঁড়া, লবণ, ঝিনুকের গুঁড়া ইত্যাদি। পরিমাণ গরুর দেহের ওজন ভিত্তিতে খাদ্যের পরিমাণ নির্ধারণ করতে হবে। পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সুষম খাদ্য তালিকা তৈরি করে নিলে অবশ্যই ভালো হয়। গরুকে সবসময় পরিষ্কার খাবার পানি দিতে হবে। লাভজনকভাবে বিক্রির জন্য গরু ক্রয় মূল্য থাকা অবস্থায় কিনে বিক্রয় মূল্যের ঊর্ধ্বগতির সময় বিক্রির ব্যবস্থা নিতে হবে। কোরবানি সাধারণত ঈদের সময় গরুর মূল্য অত্যাধিক থাকে। কোরবানি দশ থেকে পনেরো দিন আগে থেকে মোটাতাজাকরণ পত্রিকা হাতে নিলে ভালো মূল্য পাওয়া যায়। এগুলো বৈজ্ঞানিক ও প্রচলিত পদ্ধতির কিছু গুরুত্বপূর্ণ টিপস। আরও বিস্তারিত জানতে আপনার নিকটস্থ পশু হসপিটালের চিকিৎসকের সাথে বা কৃষি বিষয়ক পরামর্শ কেন্দ্রের সাথে যোগাযোগ করতে পারেন।